আপনারা অনেকেই বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছেন, টেকনিক্যাল পদ, নন টেকনিক্যাল পদ বা এয়ারম্যান বিভিন্ন পদে আপনারা বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছেন। বাংলাদেশ বিমান বাহিনীতে পিডিএফ ফাইল রিটেন পরীক্ষার জন্য যে পিডিএফ ফাইলটা সেটা আমার কাছে আছে। এখনও যারা আমার এই আর্মি নাবিক পেজটা ফলো করে নাই অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের বাংলাদেশ বিমান বাহিনী নন টেকনিক্যাল বা টেকনিক্যাল পদের পিডিএফ ফাইলটা লাগবে, আমার ইনবক্স ওপেন আছে, ওখানে নক দেন, আপনারা পেয়ে যাবেন বাংলাদেশ বিমান বাহিনীর টেকনিক্যাল পদের, নন টেকনিক্যাল পদের রিটেন পরীক্ষার জন্য সেই পিডিএফ ফাইলটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা এখন এই আর্মি নাবিক পেজটা ফলো করে নেয় অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। অনেকে বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছেন, নন টেকনিক্যাল পদ বা টেকনিক্যাল পদ বা এয়ারম্যান বিভিন্ন পদে হয়তো আবেদন করেছেন। সেখানে আপনাদের রিটেন পরীক্ষা হবে। রিটেন পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনাকে মেডিকেল হবে, তারপরে ভাইবা, এতে চাকরির। তো আপনারা যারা এই বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছেন, অনেকে আমাকে একটা কথা বলতেছিলেন যে ভাই আমি বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করেছি, আবেদন করার পর আমি সিলেক্টেড হয়েছে, আমার রোলটা আমাকে ওখানে দেখাচ্ছে, আমি নন টেকনিক্যাল বা টেকনিক্যাল পদে আবেদন করেছি, এখন আমার হচ্ছে রিটেন পরীক্ষার জন্য আমি কিভাবে প্রস্তুতি নেব বা রিটেন পরীক্ষার জন্য আমি প্রশ্ন কোথায় পাবো। আমি শর্ট কিছু রিটেন পরীক্ষার জন্য প্রশ্ন তৈরি করছি। তো যাদের এই বাংলাদেশ বিমান বাহিনীতে রিটেন পরীক্ষা দেওয়ার জন্য যে পিডিএফ ফাইল সেটা আমার কাছে আছে, অবশ্যই আপনাদের যদি লাগে এটা আমার ইনবক্সে নক করবেন, আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। এটা এটা পড়লে ইনশাল্লাহ আপনারা একটু কষ্ট করে এটা একটু মুখস্থ করে রাখেন, আপনারা বাংলাদেশ নৌবাহিনীতে রিটেন পরীক্ষায় ইনশাল্লাহ কমন পাবেন এবং আপনারা ওখানে উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ। তো যাদের বাংলাদেশ বিমান বাহিনীর এই রিটেন পরীক্ষার জন্য এই পিডিএফ ফাইলটা লাগবে অবশ্যই আমাকে নক করতে পারেন, আমার ইনবক্স খোলা আছে। আর যারা এখন আমার এই আর্মি পেজটা ফলো করে নাই, এই পেজটা ফলো করে রাখবেন। আমি যে গাইডলাইনগুলো দেবো এই গাইডলাইনগুলো যদি আপনারা মেনে চলেন ইনশাল্লাহ আপনাদের বাংলাদেশ বিমান বাহিনীর চাকরি হবে। কিন্তু আপনাদেরকে একটু পরিশ্রম করতে হবে, কারণ পরিশ্রম ছাড়া কোনো জাতি উন্নীত করতে পারে না। কিন্তু আমাদের ক্ষেত্রে বেসিক্যালি আমরা পরিশ্রমটা করতে চাই না। যদি পরিশ্রম করতে না পারেন তাহলে আপনি কিন্তু পারবেন না, হেরে যাবেন। তো বাংলাদেশ বিমান বাহিনী যেহেতু প্রথমে রিটেন পরীক্ষা হয়, এই রিটেন পরীক্ষার জন্য পিডিএফ ফাইলটা আমার কাছে আছে। যাদের এই পিডিএফ ফাইলটা লাগবে আমি দিয়ে দেবো। কিছু শর্ট প্রশ্ন তৈরি করছি, দ্বিতীয়বার আমি দিয়ে দেবো। এখানে আমি কারোর থেকে এক টাকাও নিচ্ছি না পিডিএফ ফাইলের প্রশ্নের জন্য, আমি এমনিতে আপনাদের মাঝে দিয়ে দেবো। আমি চাই এই তরুণ প্রজন্মকে নতুন একটা পথ দেখাতে, তারা যেন না সঠিকভাবে পরিশ্রম করে কারো পা চাটাচাটি না করে যেন তারা সৎভাবে কিছু অর্জন করতে পারে, এই দেশের সৎ সততার মাধ্যমে দেশের উন্নতি এবং দেশের সেবা যেন কাজ করতে পারে, আমি এতটুকু চাই। তো যাদের এই পিডিএফ ফাইলটা লাগবে আমাকে নক দিতে পারেন, আমি আপনাদের মাঝে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো। আর আপনাদের মাঝে যেহেতু আমি এতটুকু করে, আমার অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনাদের যাদের বাংলাদেশ বিমান বাহিনী নন টেকনিক্যাল বা টেকনিক্যাল পদে আবেদন করেছেন আমাকে নক দিবেন, আমি আপনাদেরকে রিটেন পরীক্ষার সেই নমুনা প্রশ্নটা আমি আপনাদের মাঝে দিয়ে দেবো। ওটা আপনারা একটু কষ্ট করে পড়বেন। আর কি কি পড়তে হবে দ্বিতীয় পার্টে আমি আলোচনা করবো। অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে আপনার টাইম লাইন রেখে দেন এবং তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।